শ্রী শ্রী গোপীনাথ জিউ জয়তু। বিশ্ব শান্তি, দেশ ও জাতির মঙ্গল কামনায় ছাপ্পান্ন প্রহরব্যাপী ভুবন মঙ্গল শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে বিস্তারিত। পনেরো জানুয়ারি বুধবার উপজেলার আচমিতা ইউনিয়নের ভোগবেতাল শ্রী শ্রী গোপীনাথ জিউর মন্দিরে নয় দিন ব্যাপী শ্রী শ্রী হরিনাম যজ্ঞানুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রথম দুই দিন শ্রীমত ভগবত গীতা পাঠ, অধিবাস কীর্তন এবং সাত দিন ছাপ্পান্ন প্রহর ব্যাপী হরিনাম মহাযজ্ঞা মহা উৎসব অনুষ্ঠানটি শেষ হয়। নয় দিনের কার্যক্রম তেইশে জানুয়ারি বৃহস্পতিবার। শ্রী শ্রী গোপীনাথ জিউর মন্দির কমিটির সভাপতি স্বপন কুমার সাহার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক তপন কুমার চক্রবর্তী এর পরিচালনায় দেশের বিভিন্ন জেলা থেকে তেইশ জানুয়ারি বৃহস্পতিবার হাজার হাজার ভক্তবৃন্দ এই অনুষ্ঠান উপভোগ করতে আসেন। ভক্তবৃন্দের জন্য নয় দিনব্যাপী প্রসাদ খাওয়ার আয়োজন করেন মন্দির কমিটি। এই অনুষ্ঠানকে ঘিরে বাৎসরিক মেলা অনুষ্ঠিত হয়। মেলাটি হিন্দু সম্প্রদায়ের হলেও হিন্দু মুসলমান মিলে উপভোগ করে এই মেলার আনন্দ। মেলা শুরুর কয়েকদিন আগে থেকেই বিভিন্ন স্থান থেকে নানা পণ্যের পসরা নিয়ে হাজির হন দোকানিরা। অস্থায়ী এই দোকানে নিত্য নতুন জিনিসপত্র, শিশুদের খেলনা, গৃহিণীদের ব্যবহার্য জিনিসপত্র, চিড়ামুড়ি, মিঠাই মন্ডা ও নানা ধরনের লোভনীয় জিনিসের বিশাল সমাহার ঘটেছে এই মেলায়। সনাতন ধর্মের ভক্তবৃন্দ বলেন, কলিতে সকল জীবের কল্যাণ ও সারা বিশ্বের শান্তি কামনায় প্রতি বছর হরিনাম মহাযজ্ঞের শুভ আধিবাস সংকীর্তন মধ্যাহ্নে শ্রী শ্রী মহাপ্রভুর প্রসাদ মর্যাদা ও মহোৎসব অনুষ্ঠিত হয়।
বেচা কিনে হয়েছে, এবারে কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম নাই। এমন সুন্দরভাবে তো মেলা বাণিজ্য চলে, তাহলে আমরা ব্যবসা ট্যাবসা করে খাইতে পারবো।
জয় গোপীনাথ। আজকে শ্রী শ্রী গোপীনাথজির মন্দিরে মহোৎসব চলছে। বাৎসরিক যে আমাদের উৎসব, সেটার আজকে মহোৎসব। আজকে লাস্ট দিন, বুড়ে শেষ হয়ে যাব। আর এটা তো আপনারা জানেনই, চারশো আটত্রিশ বছরের ঐতিহ্য, রাজা নরসিংহ রায়ের স্বপ্নে পাওয়া গোপীনাথ, সেই গোপীনাথের প্রতিষ্ঠাতা রাজা নরসিংহ রায়। আর আপনারা তাও জানেন যে গুরুদেব তার স্বত্বাধিকারী বাবু স্বপন কুমার স্বপন কুমার সাহা সভাপতি। আর
এখানে পূর্বপাড়া থেকে শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়া কীর্তন শুনতে, এখানে কীর্তন অনেক ভালো হয়, তা আপনারা সবাই আসবেন।
বনগ্রাম থেকে আসছি, উৎসব আমার কাছে অনেক ভালো লাগছে, এখানের পরিবেশগুলো অনেক সুন্দর।
আমি জানি এটা অনেক দিনের পুরনো মন্দির, জাগ্রত মন্দির, অনেকেই অনেক মানত করে, তা বা পূর্ণ করে গোপীনাথ, মানে গোপীনাথ পূর্ণ করে সবাই, এই জন্য মনের আশা পূর্ণ করতে এখানে আসে।
জয় জয় গোপীনাথ জয়তু। আজকে ছাপ্পান্ন প্রহর ব্যাপী ছয়ষট্টিতম বার্ষিক গোপীনাথজিউ শ্রীঅঙ্গনে আজকে মহোৎসব, মহাপ্রসাদের আগমন হয়েছেন, হাজার হাজার ভক্তবৃন্দের আগমন হয়েছেন। গোপীনাথের উৎসব অনেক সুন্দর হয়েছেন।
গাজীপুর থেকে আসছি কটিয়াদি গোপীনাথ আখড়াতে কীর্তন দর্শন করার জন্য।
সবাই মঙ্গল করুক, ভক্তবৃন্দ আইসা সবাই আনন্দ পাইতাছে, প্রসাদ পায়া অনেক খুশি হইতাছে।
গোপীনাথজি কৃপায়।
শ্রী গোপীনাথ জিউ জয়তু। আজকে ছেষট্টিতম বার্ষিক উৎসবের সমাপনী দিবস। আজকে নবম দিনে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। এখানে মহোৎসবের পর্ব চলছে। ভগবান গোপীনাথের প্রায় পূজার পর সকলেই ভক্তবৃন্দ, প্রায় হাজার হাজার ভক্তবৃন্দ এখানে প্রসাদ পাচ্ছে।
তাল আস্মিতা কটিয়াদি শ্রী শ্রী গোপীনাথজিউর মন্দিরের ছয়ষট্টিতম উৎসবে আজকে সপ্তম দিবস, ছাপ্পান্ন প্রহরব্যাপী ভুবন মঙ্গল হরি সংকীর্তনে আজকে মহোৎসব। এখানে অনেক বৈষ্ণব এখানে আসছেন, সুন্দরভাবে প্রসাদ পাইতেছে, কোনো সমস্যা নাই। এখানে কোনো হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, সবাই নির্দ্বিধা নিঃসংকোচে প্রসাদ পাইতেছে। আপনাদের সবাইকে নিমন্ত্রণ করতেছি, আপনারা সবাই আসবেন।